ছোট ছোট টিলা পাহাড়ের মতো দেখতে, চা বাগান, চারদিকে সবুজ, দেখতে অসম্ভব সুন্দর লাগে। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি চা বাগানে। এই যে যেতে যেতে চা বাগানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তাটা বাংলাদেশের শুধু এই যে দেখা যাচ্ছে চাঁদের গাড়ি, পরিবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিন্দাস মানুষ। যারা পরিবার নিয়ে ঘুরে বেড়াতে পছন্দ করে তারা তো স্পেশালি সময় কাটাতে চায় সাপ্তাহিক ছুটিগুলোতে। রাবার বাগান দেখতেই পাচ্ছেন। আমি খুব দ্রুত নিচ্ছি ভিডিওটা, কারণ আপনাদের হয়তো এই রাস্তার ভিউ দেখতে নাও ভালো লাগতে পারে। এই যে ছোট টিলা, ফাইভ স্টারের খুব কাছাকাছি এই টিলাগুলা, অনেক উঁচু উঁচু টিলা আছে চা বাগান। তো এটা হলো বারুগাছ রোড। তার সাথে তো অবশ্যই এখানে আনারস হকার্সরা নিয়ে দাঁড়িয়ে থাকে চা বাগানের রাস্তার পাশে, কি যে দেখতে ভালো লাগে। আর পাহাড়ি আনারস এত বেশি মিষ্টি যা বলার বাহিরে, আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো আমরা চলে আসছি 5 star hotel এর সামনে দিয়ে গিয়েছে রাধানগর রোডটা, ওই রুট দিয়ে। এটা হলো লিচু বাড়ি। তো ভাবলাম যে একটু লিচু বাড়িটার ভিডিও করি। এই যে বাগান বিলাস, বাগান ভিলা বাড়িটা অনেক সুন্দর, লিচু বাড়ির বাগানটা। 5 স্টার থেকে 2 মিনিট পায়ে হেঁটে লাগে এখানে আসতে। তো ঝটপট আবার ভিডিওগুলো টেনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। রাধানগর চলে আসছি প্রায়। এই যে এটা পাকঘর হোটেল, খুব সুন্দর এই হোটেলটা। আর এখানে সেফটি নিয়ে কোনো টেনশন নাই। এটা একটা ইকো, এখানে একটা ম্যাক্সিমামই এখানে ইকো রিসোর্টগুলো আছে, খুব সুন্দর। আর রাধানগর এখানে একটা গ্রামকে কেন্দ্র করে এগুলো গড়ে উঠেছে। বড় বড় পাহাড় দেখতেই পাচ্ছেন, পাকঘর, চা বাগান, আর একটু সামনে রিসোর্ট, ছোট ছোট ইকো, ছোট ছোট পাহাড়। তো এখানে গ্রামের মানুষগুলো যারা বাড়ি পড়েছে রোড সাইডে, ওরাও খুব সুন্দর করে চা স্টল করে রেখেছে বাড়ির সাথে, সুন্দর বিজনেস চলছে। তো ভাবলাম যে আজকে এই রেস্টুরেন্ট, ছোট রেস্টুরেন্টে বসি চা খাবো। এখানে আনারস জুস পাওয়া যায়। পুদিনা পাতা গাছটা দেখে খুব ভালো লাগছে। এই যে আনারস ঝুলিয়ে রেখেছে উপরে, ভিতরে ভিউটা খুব সুন্দর লাগছে সাদার মধ্যে রোড সাইডে। এই তো আমরা সিঙ্গারার পুরি অর্ডার করেছি, পাশের দোকান থেকে নিয়ে এসেছি। যেহেতু এখানে জুস আর চা পাওয়া যায়, তো আমরা এখান থেকে চা নিয়েছি। আমি রং চা, আমার হাজবেন্ড নিয়েছে দুধ চা। উইকেন্ডে একটু ঘুরে বেড়ানো আর এমন একটা প্রকৃতি থাকলে কে না ঘুরে বেড়াতে ইচ্ছা হয়। আর শ্রীমঙ্গল চায়ের দেশ, চা না খেলে হয়? অবশ্যই চা খেতে হয় বাইরে গেলে।
এই যে একটু ভিডিও করছিলাম। তো চা খেয়ে আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম রাধানগর পায়ে হেঁটে। এখানে ঝিরি গিয়েছে, দেখা যাচ্ছে না, অনেক উঁচু, কিন্তু মনে হচ্ছে কাছ থেকে টেনে নিচ্ছে, মনে হচ্ছে সমতল। আর অনেক বাঁশ বাগানে বললেই চলে, বাঁশ গাছ, প্রচুর বাঁশ গাছ এখানে ভরপুর। এই যে এদিকে ছেলেগুলো নামছে, ভিতরের দিকে অনেক ঝিরি গিয়েছে, বাড়ি আছে, অন্যরকম সুন্দর এই জায়গাটায়। ছোট্ট ঠিলা বোঝা যাচ্ছে না, চারপাশটা সবুজ প্রকৃতিতে ভরপুর, বাড়ির পাশে রাস্তার পাশে বাগান বিলাস। এই যে দেখা যাচ্ছে দূর থেকে কি বাগান বিলাস। তো এই তো ঘুরে ফিরে আমরা চলে যাচ্ছি বাড়ি ফেরার পথে। আজ এই যে আনারস নিয়ে দাঁড়িয়ে আছে হকার্সরা চা বাগানের পাশে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। আর এমন সুন্দর একটা জায়গায় ঘরে বসে থাকতে ভালো লাগে না, ঘুরে বেড়াতে মন চায়। তো আজ এই পর্যন্ত, নেক্সট দেখা হবে অন্য কোনো ব্লগে।